আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব অবস্থান্তর মৌল সম্পর্কে। অবস্থান্তর মৌল সম্পর্কে পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব এবং তাছাড়াও বই দাগাবো, সাথে জিনিসটা বোঝার চেষ্টা করব। প্রথমে আমরা বই থেকে শুরু করি। দেওয়া আছে অবস্থান্তর মৌল রঙিন যৌগ গঠন করে কেন, এটা হচ্ছে টপিক। প্রথমে টপিকটা আন্ডারলাইন করা হোক। অবস্থান্তর মৌল রঙিন যৌগ গঠন করে কেন, সেটা হচ্ছে আমরা জানি সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোকে ডিজেনারেট এবং অরবিটালগুলোর মধ্যে যেগুলোতে শক্তির পার্থক্য থাকে সেগুলোকে নন ডিজেনারেট বলা হয়। এটা যদি একটা অরবিটাল হয়, এই সমশক্তি সম্পন্ন অরবিটালকে বলা হয় ডিজেনারেট। ডিজেনারেটে সমশক্তি সম্পন্ন অরবিটাল থাকে পাঁচটি, ডি ডি অরবিটাল পাঁচটি, সেই ক্ষেত্রে পাঁচটি অরবিটাল আমরা ধরে নিই এটা হচ্ছে থ্রি ডি। তাহলে ইলেকট্রন থাকবে এক, দুই, তিনটি। সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোকে বলা হয় ডিজেনারেট। তাহলে এই অরবিটাল নাম হচ্ছে ডিজেনারেট। ডিজেনারেট এবং ক্রিস্টাল ফিল্ড থিওরি দ্বারা নন ডিজেনারেট নন ডিজেনারেট অরবিটালকে দুটি সেটে ভাগ করা হয়, যার মধ্যে একটি সেটকে বলা হয় two E G set. E G set E G set হচ্ছে উচ্চ শক্তি সম্পন্ন সেটকে বলা হয়। উচ্চ শক্তি সম্পন্ন সেটটি হলো ইজি সেট এবং নিম্ন শক্তি সম্পন্ন সেটকে বলা হয় two T two G set. T two C G set হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল সম্পন্ন ডি অরবিটালগুলোকে বলা হয় two T T two G set. আমরা জানি নিম্ন শক্তিতে তিনটি অরবিটাল থাকে, সেজন্য এখানে তিনটি ঘর, এবং উচ্চ শক্তিতে অরবিটাল দুইটি। একটা হচ্ছে ডি অরবিটালে তো নিম্ন শক্তির অরবিটালগুলো হচ্ছে D X Y, D Y, D Y Z এবং ডি জেড এক্স। আর উচ্চ শক্তির জন্য অরবিটালগুলো হচ্ছে D X square minus Y square এবং ডি জেড স্কোয়ার। এগুলো হচ্ছে উচ্চ শক্তি, যেহেতু উচ্চ শক্তি দুটা, এখানেও দুইটা, আর নিম্ন শক্তির অরবিটাল হচ্ছে এই তিনটা, সেই জন্য এখানে অরবিটালের ঘর হচ্ছে তিনটি। ডি ডি থ্রি ধরে নেওয়া হয়েছে, এই জন্য এখানেও নিম্ন শক্তিতে তিনটি ইলেকট্রন যাবে। যখন যেহেতু এটাকে বলা হয় নন ডিজেনারেট অরবিটাল।
Non degenerate orbital. Non degenerate orbital থেকে যখন একটি ইলেকট্রন উচ্চ শক্তি স্তরে যাবে, এটি তরঙ্গ আকারে যাবে। উচ্চ শক্তি স্তরে যাওয়ার টাইমে এটি, যেহেতু আমরা জানি নিম্ন শক্তি স্তর থেকে ইলেকট্রন উচ্চ শক্তি স্তরে যাওয়ার সময় শক্তি শোষণ করে, আর এটি যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাবে তখন দৃশ্যমান অঞ্চলে যে শক্তি শোষণ করবে তার বিপরীত বর্ণটি প্রতিফলন বিকিরণ করবে। এখান বই থেকে আমরা এবার তাকাবো। অবস্থান্তর মৌল বা তার আয়ন যখন জটিল যৌগ বা জটিল আয়ন গঠন করে তখন লিগ্যান্ড দ্বারা সৃষ্ট ঋণাত্মক বর্তুলাকার ক্ষেত্রের প্রভাবে ডি অরবিটালগুলোর মাঝে শক্তির ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী পার্থক্য সৃষ্টি হয়। এটি ক্রিস্টাল ফিল্ড বিভক্তিকরণ শক্তি নামে পরিচিত। আর এই ক্রিস্টাল ফিল্ড বিভক্তিকরণ শক্তির কারণে কিন্তু নন ডিজেনারেট অরবিটালের দুটি সেটে পরিণত হয়, একটি হচ্ছে two T two G set এবং ইজি সেট। ইজি সেটকে উচ্চ শক্তি অরবিটাল বলা হয় এবং টি টু জি সেটকে নিম্ন শক্তি অরবিটালে বিভক্ত করা হয়। ডি অরবিটালগুলো এরূপ বিভক্তিকরণের মাধ্যমে ক্রিস্টাল স্থিতিশীলতা লাভ করে থাকে। ক্রিস্টাল ফিল্ড বিভক্তিকরণ শক্তি লিগ্যান্ডের ধরন এবং কেন্দ্রীয় ধাতব পরমাণু ও তার আয়নের আকার, চার্জ প্রভৃতির উপর নির্ভর করে। সাধারণত লিগ্যান্ড সবল হলে ক্রিস্টাল ফিল্ড বিভক্তিকরণ শক্তির মানও বেশি হয়। তাহলে এই লিগ্যান্ড যখন সবল হয় ক্রিস্টাল ফিল্ড বিভক্তিকরণ শক্তির মানও বেশি হয়, আর লিগ্যান্ড দুর্বল হলে ক্রিস্টাল ফিল্ড বিভক্তিকরণ শক্তির মানও তুলনামূলকভাবে কম হয়। জটিল যৌগের আয়ন দৃশ্যমান আলোতে আনলে দৃশ্যমান অঞ্চলে যে রঙের আলো তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ক্রিস্টাল ফিল্ড বিভক্তিকরণ শক্তির তরঙ্গ দৈর্ঘ্য সঙ্গতিপূর্ণ তা ডি ডি ইলেকট্রন দ্বারা শোষিত হয় এবং এর সম্পূরক আলো আমাদের চোখে দৃশ্যমান হয়। অর্থাৎ নন ডিজেনারেট অরবিটালে নিম্ন শক্তি থেকে একটি ইলেকট্রন উচ্চ শক্তি স্তরে যাওয়ার সময় এই নিম্ন শক্তির এই ইলেকট্রনটি ধরেন উচ্চ শক্তি স্তরে যাবে, তাহলে এই ইলেকট্রনটি যে দৃশ্যমান অঞ্চলে যে বর্ণের আলো শোষণ করবে এই উচ্চ শক্তি স্তরে যাওয়ার সময় তার গিয়ে সেটি তার পরিপূরক বর্ণটি বিকিরণ করবে, যা আমরা দেখতে পাই। এখানে একটি উদাহরণ দেওয়া আছে, টাইটেনিয়াম আয়নে টাইটেনিয়াম থ্রি প্লাস আয়নে ডি অরবিটাল একটি ইলেকট্রন রয়েছে। যেহেতু আমরা জানি অবস্থান্তর মৌলগুলো ডি অরবিটালে আংশিক পূর্ণ হয়, অর্থাৎ ডি ওয়ান থেকে ডি নাইন, যেহেতু টাইটেনিয়াম থ্রি প্লাসের ডি ওয়ান, সুতরাং এটি অবশ্যই দৃশ্য দৃশ্যমান অঞ্চলে রঙিন বর্ণ বিকিরণ করবে। তাহলে ডি থ্রি প্লাস আয়নে ডি অরবিটাল একটি ইলেকট্রন রয়েছে, সুতরাং এটি রঙিন যৌগ গঠন করতে পারে, অর্থাৎ রঙিন বর্ণ বিকিরণ করবে। এটি এইচ টু ও এর সাথে অষ্ট অষ্টতলিকীয় হেক্সা, এই যৌগটিকে বলা হয় hexa aqua titania three plus, জটিল আয়ন গঠন করে। এই হেক্সা অ্যাকোয়া টাইটেনিয়াম থ্রি প্লাসের বর্ণ লালচে বেগুনি, এটি মনে রাখা প্রয়োজন। হেক্সা অ্যাকোয়া টাইটেনিয়া থ্রি প্লাসের বর্ণ লালচে বেগুনি। এ জটিল আয়ন দ্বারা শোষিত আলো আলো হলদে সবুজ পরি হলদে সবুজ বর্ণ বিকিরণ হলদে সবুজ বর্ণ শোষণ করে, যার পরিপূরক বর্ণ হিসেবে লালচে বেগুনি বর্ণ বিকিরণ করে। এখানে কিছু উদাহরণ দেওয়া আছে। এই স্বাভাবিক অবস্থায় টি টু জি সেট, অর্থাৎ এটি হলো নিম্ন শক্তি এবং ইজি সেট উচ্চ শক্তি। এই এখানে একটি ইলেকট্রন, এই ইলেকট্রনটি যখন উত্তেজিত অবস্থায় উচ্চ শক্তিতে উচ্চ শক্তি স্তরে যাবে তখন এটি দৃশ্যমান অঞ্চলে বর্ণ শোষণ করবে এবং তার পরিপূরক বর্ণটি বিকিরণ করবে। এখানে কিছু শোষিত আলো এবং সম্পূরক আলোর বর্ণনা দেওয়া আছে। এটি মনে রাখার একটি সহজ উপায় আছে, সেটি হচ্ছে বর্ণচাকতি। বর্ণচাকতির মাধ্যমে এটি আমরা সহজেই মনে রাখতে পারি। বর্ণচাকতিটি হলো এইরূপ কিছু। এখানে আছে বে, নি, আ, স, হ, ক, লা, অর্থাৎ বেতে বেগুনি, নিতে নীল, আতে আসমানি, সতে সবুজ, হতে হলুদ, কতে কমলা, লতে লাল। এই বর্ণচাকতির মাধ্যমে সহজে এই বর্ণগুলো মনে রাখা যায়। যখন এটি বেগুনি বা নীল বর্ণ শোষণ করবে তার পরিপূরক বর্ণ হিসেবে হলুদ বর্ণ বিকিরণ করবে। আবার যদি এটি কমলা বর্ণ শোষণ করে তার পরিপূরক বর্ণ হিসেবে আসমানি বা নীল বলা যায়, আসমানি বা নীল বর্ণ বিকিরণ করবে। আবার লাল বর্ণ শোষণ করলে সবুজ বর্ণ, অনুরূপভাবে সবুজ বর্ণ শোষণ করলে পরিপূরক বর্ণ হিসেবে লাল বর্ণ বিকিরণ করবে। এটি মনে রাখার সহজ উপায়। এই বর্ণচাকতির মাধ্যমে সহজে এটি মনে রাখা যায়। যেমন এখানে আছে বেগুনি, বেগুনি, এই যে এখানে বেগুনি, বেগুনির পরিপূরক সম্পূরক বা পরিপূরক বর্ণ হিসেবে এখানে আছে হলুদ, এই যে বেগুনি তার সম্পূরক বর্ণ হচ্ছে হলুদ। আবার লাল তার সম্পূরক বর্ণ সবুজ, এই যে লাল তার সম্পূরক বর্ণ সবুজ। এটাই মুখস্থ না করে সরাসরি এই উপায়ে সহজেই মনে রাখা যায়। নিচে কয়টি অবস্থান্তর মৌলের সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাস এবং জলীয় দ্রবণে তাদের সাধারণ বর্ণ উল্লেখ করা হলো।
এখানে কিছু অবস্থান্তর মৌল আছে যারা রঙিন যৌগ গঠন করে এবং তাদের বর্ণ এখানে দেওয়া আছে। এখান থেকে অনেক সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কপার টু প্লাস, যেটি নীল বর্ণ শোষণ করে এবং যার ডি অরবিটাল আংশিক পূর্ণ অর্থাৎ থ্রি ডি নাইন। আবার আছে ও আবার আছে নিকেল, এটি সবুজ বর্ণ, কোবাল্ট নীল বর্ণ, কোবাল্ট টু প্লাস গোলাপি বর্ণ, ফেরিক খয়েরি বর্ণ, খয়েরি বা লালচে বলা যায়, ফেরিক হচ্ছে খয়েরি বা লালচে, কোবাল্ট টু প্লাস গোলাপি বর্ণ, কোবাল্ট থ্রি প্লাস নীল বর্ণ, নিকেল সবুজ বর্ণ, ফেরাস হালকা সবুজ বা সবুজ একই, হালকা সবুজ বললে ভালো হয়, ম্যাঙ্গানিজ গোলাপি বর্ণ, ক্রোমিয়াম বেগুনি বর্ণ, ভ্যানাডিয়াম সবুজ এবং টাইটেনিয়াম থ্রি প্লাস পার্পল বর্ণ প্রদর্শন করে। উল্লেখ্য, কপার প্লাস এবং zinc two plus, scandium three plus, titanium four plus জলীয় দ্রবণে কোনো বর্ণ প্রদর্শন করে না। তাহলে copper, zinc two plus, scandium three plus এবং টাইটেনিয়াম ফোর প্লাস এরা জলীয় দ্রবণে কোনো বর্ণ প্রদর্শন করে না, কারণ এদের ডি অরবিটাল পূর্ণ বা ফাঁকা থাকলে সংশ্লিষ্টগুলো পূর্ণ জলীয় আয়নে কোনো বর্ণ প্রদর্শন করে না। কপার প্লাসের ক্ষেত্রে দেখো ডি অরবিটাল সম্পূর্ণ পূর্ণ। আমরা জানি অবস্থান্তর মৌলগুলোর জন্য ডি অরবিটাল আংশিক পূর্ণ হতে হয় ওয়ান থেকে নাইন, কিন্তু এখানে কপার প্লাসের ক্ষেত্রে ডি অরবিটাল সম্পূর্ণ পূর্ণ, অর্থাৎ এটি জলীয় দ্রবণে কোনো বর্ণ প্রদর্শন করবে না, তাই এটি বর্ণহীন। আবার স্ক্যান্ডিয়াম থ্রি প্লাসের ক্ষেত্রে একদমই শূন্য অবস্থায় আছে ডি অরবিটাল, অর্থাৎ এক্ষেত্রেও এটি জলীয় দ্রবণে বর্ণহীন। জিঙ্ক টু প্লাসের ক্ষেত্রে ডি অরবিটাল সম্পূর্ণ পূর্ণ, এটি জলীয় দ্রবণে বর্ণহীন অবস্থায় থাকবে। আজকের জন্য এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।